বর্ষা এলেই সিঁদুরে মেঘ দেখেন হুগলির নৈটি জনাই জলাপাড়া সহ পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসকারী মানুষ। জল জমা যেন নিত্য নৈমিত্তিক সমস্যা। অভিযোগ, দুর্গাপুর ন্যাশনাল হাই রোডের ওপর কেন্দ্রচালিত একাধিক কারখানাকে কেন্দ্র করে। পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির নেতৃত্বদের কথায় একাধিক কলকারখানার সামনে নেই কালভার্ট, ফলে বৃষ্টির জমা জল বেরোনোর পথ বন্ধের মুখে। বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি করেও মেলেনি সুরাহা। অন্যদিকে গোদের ওপর বিস্ফোরা ন্যাশনাল হাইওয়ে নির্মাণে, তাই এক প্রকার বাধ্য হয়ে মাঠে নামল চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতি ও নৈটি গ্রাম পঞ্চায়েত। কোল কমপ্লেক্স সহ বেশ দীর্ঘ অঞ্চলে এদিন চলল হাইড্রেনের ড্রেজিং ও হিউম পাইপ বসানোর কাজ।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এদের সমিতির সহসভাপতি কুমুদ দাস, নৈটি পঞ্চায়েত প্রধান তাপস পান্না জানান, কোম্পানির পক্ষ থেকে দশ দিন সময় চাওয়া হয়েছে। এই দশ দিনের মধ্যে যদি কোনো পাকাপাকি সুরাহা না হয়, তবে ন্যাশনাল হাইওয়ে অবরোধে নামবে সাধারণ মানুষ।
দেখুন, এইটা আমাদের দক্ষিণ জলাপাড়া, আমাদের ছখানা বুথ আছে এবং নৈটি গ্রাম পঞ্চায়েতের এবং আমাদের পাঁচঘড়া পঞ্চায়েতের দুটো বুথ আছে। তো এই এই ছখানা সাতখানা বুথের মানে প্রায় বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে গেছে। তো অ্যাকচুয়াল এটা হওয়ার কারণ হচ্ছে যে এই যে কারখানাগুলো করেছে তাদের যে সামনের যে বেরোবার জায়গাগুলো সেগুলো এমনইভাবে তারা ক্লোজ করে দিয়েছে, মানে জলটা আমাদের দক্ষিণ জলাপাড়ার জলটা কোনো রকমভাবে বেরোতে পারছে না। এই জন্য এখানকার মানুষের মানে খুব দাবি যে আমরা বাস করতে পারছি, জলের মধ্যে বাস করতে হচ্ছে। তাই আমরা প্রশাসনিকভাবে মিটিং করে আমরা যে হিউম পাইপ এখন যুদ্ধকালীন তৎপরতায় হিউম পাইপ কিছু বসিয়ে যাতে জলটা ক্লিয়ার করে অন্তত মানুষগুলোকে বাঁচানো যায়, এই চিন্তা ভাবনা নিয়েই আমরা আজকে কোল ইন্ডিয়ার এক নম্বর গেট কাটা হচ্ছে, দু নম্বর গেট কেটে জলটা যাতে বেরিয়ে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। কারণ হচ্ছে এনএইচ টু যেভাবে কাজ করছে, ওদের যে কমিটমেন্ট, আমরা ফেব্রুয়ারি মাস থেকে আমাদের প্রশাসনিক মিটিং, ডিএম ম্যাডাম থাকছে, এসপি থাকছে, আমাদের মন্ত্রী বেচারাম মান্না থাকছেন, আমরা সব প্রশাসনিক স্তরের লোকেরা থেকে ওদের সঙ্গে আলোচনা হচ্ছে। ওরা কিন্তু বারে বারে আমাদের প্রতিশ্রুতি দিয়ে কাজ হবে, কিন্তু ওরা কাজ করছে না, কাজ করছে না। আমরা গত পরশুদিনও আমরা ওদের সঙ্গে মিটিং করেছি, এনএইচ টুর ম্যানেজার ছিলেন, তো ওনারা ওদেরকে দশ দিন টাইম বেঁধে দেওয়া হয়েছে। দশ দিনের মধ্যে যদি আমাদের টোটাল সিঙ্গুর থেকে একদম আমাদের ডানকুনি পর্যন্ত যদি না দুপাশের যে জলাশয় আছে সেগুলো যদি কেটে না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কিন্তু আমরা ঠিক করে নিয়েছি যে আমরা একুশে জুলাইয়ের পর আমরা যে কোনো একদিন আমরা সিদ্ধান্ত করে আমরা প্রত্যেকটা এই এলাকার মানুষকে নিয়ে আমরা এক ঘন্টা আমরা ন্যাশনাল হাইওয়ে অবরোধ করবো, এটা আমরা চিন্তা ভাবনা করে রেখেছি।
দেখুন, আপনারা ভালো করেই জানেন আমাদের নৈটি পঞ্চায়েত পঞ্চায়েতের মধ্যে ছটা বুথ আছে, পাঁচগড়া পঞ্চায়েতের মধ্যে দুটো বুথ আছে, ছটা বুথ প্লাস আমাদের ডানবতীপুর রয়েছে, এইটা নটা বুথ, নটা দশটা বুথ। প্রত্যেক বছর আমরা জল যন্ত্রণায় ভুগি, কিন্তু এবছরের সব থেকে সমস্যা হয়ে গেছে যে নতুন ন্যাশনাল হাইওয়ে রোড যতটা বাড়িয়েছে, যা তাতে কি হচ্ছে, যে কোম্পানিগুলো ছিল সেই কোম্পানিগুলো জল নিকাশি যে কালভার্টগুলো ছিল প্রত্যেকটা কালভার্ট ওরা বন্ধ করে দিয়েছে, যার জন্য এবছর অবস্থা একদম শোচনীয়। প্রত্যেকটা ঘরের লোকের মানে বাড়িতে জল ঢুকে গেছে, কেউ বাথরুমে যেতে পারছে না, রাস্তাঘাটে যেতে পারছে না, স্কুল কলেজে যেতে পারছে না, বাচ্চাদের ঘা হয়ে যাচ্ছে এরকম পচা জলে। এবার এটা আমরা দু মাস আগে থেকেই এটা ডিএম, এডিএম বা এসপি লেভেলে মিটিং করা হচ্ছে, কিন্তু তাতে ওরা কোনোরকমভাবে কর্ণপাত এতদিন করেনি। আমাদের গত দুদিন তিন দিন আগে একটা ডিএম লেভেলের মিটিং হয়েছে এবং তার নেতৃত্বে দিয়েছিলেন আমাদের মাননীয় বেচারাম মান্না, এবং সেখানে আমরা এনএস টু এ মোটামুটি দশ দিন টাইম আমাদের কাছে চেয়ে নিয়েছে। দশ দিনের মধ্যে যদি আমাদের জল নিকাশির ব্যবস্থা যদি ঠিকঠাক না করতে পারে তাহলে আমরা ল অ্যান্ড অর্ডার করে দেবো, অলরেডি রাস্তা আমরা জাম করে দেবো, এটা আমাদের বক্তব্য। যার জন্য বিশেষ করে সমস্ত জায়গা কিছু কিছু ক্লিয়ার আছে, কোল ইন্ডিয়ার গেটটা কি হয়েছে একদমই কালভার্ট নেই, পুরো জাম হয়ে গেছে। যার জন্য ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলে ম্যানেজার প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী জলের সিজনের আগে সে এখানে বক্স কালভার্ট করে দেবে। এখন বর্তমান জল নামানোর জন্য আমরা এখানে হিউম পাইপ বসানোর চেষ্টা করছি। এটা এনএস টু হচ্ছে central government, Coal India central government, SAIL central government, এরা প্রত্যেকটা কাজ করছে বেআইনি এবং একটা জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই। এরা মানুষকে একদম দুর্ভোগের একদম শেষ নেই সেটা তৈরি করে দিচ্ছে। এখানে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের Coal India, central government N S two, এরা যার জন্য আমাদের সাধারণ মানুষের কোনো কথা শুনছে না, যার জন্য আমাদের নেতা মাননীয় বেচারাম মান্নার নেতৃত্বে ডিএম এসপি লেভেলে মিটিং হয়েছে এবং তারা কমিটমেন্ট করেছে এবং লিখিত প্রতিশ্রুতি দিয়েছে দশ দিনের মধ্যে আমরা এই জলের ব্যবস্থাটা আপাতত টেম্পোরারি ভাবে এবছর করব। আগামী জলের আগে আমরা মোটামুটি দুপাশ থেকে দু সাইড থেকে দশ থেকে বারো ফুট আমরা কংক্রিট ড্রেন করে দেবো। যদি এই ড্রেন যদি মানে বাস্তবিত হয় তাহলে আমাদের জলাপাড়া এই জল যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো, এটা আমার মনে হয়। আসলে এটা তো আমাদের জেনারেল ফান্ড থেকে হচ্ছে, নৈটি পঞ্চায়েত ফিফটি পার্সেন্ট দেবে, ফিফটি পার্সেন্ট আমাদের পঞ্চায়েত সমিতি জেনারেল ফান্ড থেকে এটা দেওয়া হবে টাকাটা।
সেক্ষেত্রে এটা তো বিধানসভা অঞ্চল দেখতে গেলে আর একটা পৌরসভারও জায়গা পড়ছে, তাহলে শুধু পঞ্চায়েত কেন খরচাটা করছে?
না, পৌরসভা দেখুন, পৌরসভারও অবস্থা তো খুব খারাপ। পৌরসভার দিক থেকে আমাদের থেকে আরো ভয়ঙ্কর অবস্থা। ওনটা ওনরা ওদিকটা দেখছেন, আমরা এদিকটা দেখছি না। এইটা বিষয় নিয়ে আমরা অত ওনাদেরকে বিস্তারিত কিছু আলোচনা করিনি। ঘটনা হচ্ছে আমরা যতই এই আলোচনা বাড়াবো তত সময় যাবে, আর যত সময় যাবে তত আমাদের মানুষের সমস্যাটা বাড়বে। আমরা চাইছি যত তাড়াতাড়ি এটাকে সমস্যার সমাধান করা যায়।
পৌরসভার কোনো অনীহা আছে?
না না, পৌরসভার মোটামুটি আমাদের যে চেয়ারম্যান আছেন সৈনা, উনি ম্যাডাম এই মিটিংয়েও ছিলেন, ওনার যথেষ্ট অ্যাক্টিভিটি আছে এবং উনি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন এবং যাদের জল থেকে মানুষ নিস্তার পায় সে ব্যবস্থা করার জন্য উনি সবসময় চেষ্টা করেছেন।
আমি আপনি প্রথমে যে বললেন বিধায়ক বা আমাদের সাংসদ ফেলিওর, আমি সেই কথাটা বলবো না। ওনাদের মতো করে ওনারা চেষ্টা করেছে বা আমরা সবসময় সাপোর্ট পেয়েছি। আপনি বিধায়ক আমাদের নির্দেশ দিয়েছিল বা কল্যাণ ব্যানার্জি আমাদের সাংসদ নির্দেশ দিয়েছিল, সেই মতো ছুটির দিনও আমাদের বিডিও সাহেব এসছে, এসে শনিবার রবিবার দেখেনি, উনি দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে কোঅপারেট করেছে, আমাদের সহযোগিতা করেছে, সব রকমভাবে থেকে কাজটা কিভাবে উদ্ধার করা যায় সেটা করেছে। এবার আমরা কাজটা এখনও সাকসেস করতে পারিনি, আর এইটা আমরা তাৎক্ষণিক একটা কিছু সময়ের জন্য যাতে এবছরের মতো মুক্তি হয় সেইটা সেই ব্যবস্থাটা করা হচ্ছে তাৎক্ষণিক। কিন্তু এইটা আমাদের পার্মানেন্ট সলিউশন না। আমাদের এনএইচ থেকে যদি পাকা ড্রেন না করে দেয়, এর সলিউশন কোনোভাবেই সম্ভব না।